वक्त वो भी अजीब था।
তো হ্যালো দোস্ত, welcome to our another video. অনেকদিন পর আজ আবহাওয়াটা খুব ভালো আছে, এই জন্য সকালে রানিংয়ে গিয়েছিলাম। কিন্তু সকালে যখন 1600 মিটার রানিং করলাম তখন খুব একটা বেশি স্পিড দিয়েছিলাম না, আবার কমও না, মানে মোটামুটি একটা লেভেল অনুযায়ী স্পিড ধরে রেখেছিলাম, যার কারণে 1600 মিটার আমার সকালে টাইম লেগেছিল 6 মিনিট 23 সেকেন্ড। আর বিকালবেলা যখন আবহাওয়াটা ভালো আছে তখন হঠাৎ করেই মনে হলো যাই আজ বিকালে দৌড়ে আসি। তবে বিকালে অন্য একটা মাঠে আসলাম, এটা চন্দননগরের মাঠ। এই মাঠের তোমরা লাইভ দেখেছো এর আগে, অবশ্য তখন ভিডিও কোয়ালিটিটা খারাপ ছিল, তাই বিকালে এসে আবার 1600 মিটার রানিং শুরু করে দিলাম। তবে বন্ধুরা, তোমাদের অনেকের মনে হতে পারে এটা খুব একটা বেশি স্পিড না, নর্মাল স্পিডেই যাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমার বর্তমান লেভেল অনুযায়ী এটা আমার কাছে সত্যিই অনেক স্পিড, কারণ আমি আমার নিজের পুরোটা দিয়েই চেষ্টা করছি। আর 1600 মিটার আমি শুরুর দিকে বরাবরই প্রথম দিকে আমি খুব স্পিডে টানার চেষ্টা করি, যেটা আমার লেভেল অনুযায়ী অনেকটাই স্পিড। তবে বন্ধুরা, একই দিনে সকাল এবং বিকাল এই দুবেলায় 1600 মিটার রানিং করা অবশ্য টাইম দেখে সত্যিই খুব চাপের, কারণ অনেকটাই পরিশ্রম লাগে। তবে সকালে যতটা পরিশ্রম করেছি তার থেকে বেশি পরিশ্রম এখন হচ্ছে আমার 1600 মিটার রানিং করতে। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন তারা হয়তো ভাবছো যে আমি 1600 মিটার রানিংয়ের কথা কেন বলছি বারবার, কারণ তোমরা যদি আমার চ্যানেলের পুরনো ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবে, যেটা হচ্ছে আমি RPF এর এক্সাম দিয়েছিলাম, আর এক্সাম আমার কোয়ালিফাই হয়ে গেছে, আর এখন শুধুমাত্র রানিং বাকি আছে, ফিজিক্যাল যেটা running, long jump, high jump এইগুলো। তাই আমি রানিংটাই প্র্যাকটিস করছি। এই জন্য তোমাদের এই বারবার বলছি যে 1600 মিটার রানিং। আর RPF এর জন্য 1600 মিটার রানিং কোয়ালিফাই করতে গেলে 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার কভার করতে হবে, যেটা সত্যিই খুব চাপের। তারপরেও হাল ছাড়ছি না, নিজের 100% দিয়ে লড়াই করে যাব, তারপরে যা হবে দেখা যাবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আর ভিডিওটি যদি সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফাইনালি আমার রানিং কমপ্লিট। তবে বন্ধুরা, আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারিনি। তবে আজ সকালে যখন রানিং করেছি তখন লেগেছিল 6 মিনিট 23 সেকেন্ড, আর এখন লাগলো 6 মিনিট 6 সেকেন্ড। সত্যিই অনেকটা ইমপ্রুভ করতে পেরেছি, এটা ভেবেই খুব ভালো লাগছে আমার। তবে বন্ধুরা, 5:45-এর 1600 মিটার রানিং করতে হলে আমাকে এখনও অনেকটাই পরিশ্রম করতে হবে।